আমাদের দেশের প্রেক্ষাপটে একটি প্রশ্নের সম্মুখীন সবসময় হতে হয়, সেটা হচ্ছে এই ফেসবুক থেকে কি ইনকাম করা যায়, করলেও কেমন অর্থ ইনকাম করা যায়, আদলেও আদৌ কি এতে ইনকাম করা যায়? এ সকল প্রশ্নের উত্তর নিয়ে আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আপনাদের চেষ্টা করব উদাহরণসহ বুঝিয়ে দেওয়ার জন্য যে কি এই ফেসবুক থেকে কি পরিমাণ অর্থ ইনকাম করা যায় বা করা যায় কি যায় না, বা কীভাবে অর্থগুলো আসে। এই যে ভ্রান্তিকর ধারণা, এগুলোকে উদাহরণসহ ভেঙে দেওয়ার চেষ্টা করব। আমাদের বাংলাদেশের হাজার হাজার কন্টেন্ট ক্রিয়েটার আছে যারা ফেসবুকের মাধ্যমে আজ প্রতিষ্ঠিত, তাদের জীবনযাত্রার মান পরিবর্তন হয়েছে। তার উদাহরণস্বরূপ রয়েছে সোর্স অফ বিল্লাল থেকে শুরু করে, সোর্স অফ বিল্লাল ভাইয়ের কথা প্রথমেই বলি, সোর্স এবং আলামিন ভাই ফানি ভিডিও, এই সমস্ত লোকগুলো নগদে অর্থ ইনকাম করছে এবং তাদের জীবন পরিবর্তনের ক্ষেত্রে সহায়ক ভূমিকা পালন করছে। আপনারা বিশ্বাস না হয় সোর্স অফ বিল্লালের ভিডিও আপনারা সবাই চেনেন জানেন, দুই মিলিয়ন আইডির মালিক। সে এমন কোনো মাস নেই যে প্রচুর পরিমাণ অর্থ ইনকাম করছে না। তাহলে আপনাদের এই ভ্রান্তি ধারণা নিয়ে কেন আছেন যে এ থেকে কি ইনকাম করা যায় বা ইনকাম হবে? আসলে এ থেকে ইনকাম করা যায় বা ইনকাম হবে, কিন্তু এটা নির্দিষ্ট সময় এর পিছনে শ্রম দিতে হবে, তারপরে না আপনি লক্ষ্যে পৌঁছানোর পরে এ থেকে ইনকাম করে খেতে পারবেন। এর আগে আসলে যদি অতি সহজ হতো তাহলে প্রত্যেকের একটি আইডি খুলে নিয়ে ইনকাম করা শুরু করে দিত, কিন্তু আপনার এটার একটা নির্দিষ্ট ক্যারিয়ার, এটা ইয়ে, একটা নির্দিষ্ট লক্ষ্য আছে বা সেটিং আছে, সেগুলো অর্জন করার পরেই না আপনি এখান থেকে অর্থ ইনকাম করতে পারবেন। দ্বিতীয় নম্বর বলবো আলামিন ভাই, ফানি ভিডিও করে একজন রাজমিস্ত্রির জোগাড়ে দুশো টাকা দিলে হাজরি কাজ করতেন তিনি। আজ তিনি ফেসবুকে ফানি ভিডিও তৈরি করে মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করছেন। আমার কথা যদি বিশ্বাস না হয় বিভিন্ন চ্যানেলে ইনাদেরকে নিয়ে রিপোর্ট করা আছে, আপনারা রিপোর্টগুলোও দেখতে পারেন। এমনকি এদের সঙ্গে পার্সোনালি বা ব্যক্তিগত যদি কারো যোগাযোগ থাকে তাহলে তাদের সঙ্গে কথা বলে আপনারা সত্যতা প্রমাণ পেতে পারেন। এজন্য বলছি আপনারা লেগে থাকুন ধৈর্য ধরে এবং ক্যাটাগরি অনুসারে আপনারা চেষ্টা করুন আপনাদের ভিডিওগুলো তৈরি করার জন্য। যেমন সোর্স অফ বিল্লাল ভাই যেমন ক্যাটাগরি অনুসারে ভিডিও তৈরি করে আজকে টু মিলিয়ন আইডির মালিক হয়ে আজকে লক্ষ লক্ষ টাকা মাসে ইনকাম করছে, ঠিক তেমনই আলামিন ভাই ফানি ভিডিও বা কমেডিয়ান ভিডিও ক্যাটাগরি সিলেক্ট করে কমেডিয়ান ভিডিও তৈরি করে আজকে সে প্রতিষ্ঠিত। তাই আপনি ফেসবুকে যখন কাজ করছেন আপনার মূল লক্ষ্য উদ্দেশ্য থাকবে আপনার ক্যাটাগরি অনুসারে, আপনার প্রতিভা অনুসারে ক্যাটাগরি সিলেক্ট করা এবং সেই মোতাবেক ভিডিও তৈরি করে আপলোড করা। কারণ ক্যাটাগরির সঙ্গে মিল রেখে যদি আপনি ভিডিও আপলোড করতে পারেন তা খুব দ্রুত এবং সহজে এই ফেসবুক থেকে সফলতা পাবেন। তাই আপনি সর্বদা চেষ্টা করবেন এই ক্যাটাগরি অনুসারে ভিডিও তৈরি করার জন্য এবং আপনার প্রতিভা অনুসারে ক্যাটাগরি সিলেক্ট করার জন্য। তাই আপনাদেরকে একটি কথা সবসময় বলবো, আপনারা যদি ক্যাটাগরি অনুসারে, প্রতিভা অনুসারে ক্যাটাগরি সিলেক্ট করতে পারেন, সেই তুলনায় ভিডিও আপলোড করতে পারেন, তা অবশ্যই অবশ্যই আপনি খুব দ্রুত সফলতা অর্জন করতে পারবেন। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। মেটা জিন্দাবাদ, ফেসবুক জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু।